মেধা ভালো না হলে চল্লিশ দিন ফজরের পর সন্তানকে দুইটি খাবার খাওয়ান এর ফলাফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে এই দুইটি খাবার আপনার সন্তানের মেধাবারণের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে দেখেন বর্তমান সোসাইটির একটা মারাত্মক প্রবলেম এটা আমাদের অনেকের সন্তানের মেধা শক্তি কিছুটা দুর্বল হয় সেক্ষেত্রে অনেকে অনেক ধরনের ডক্টর দেখেন অনেক ধরনের খাবার অ্যাপ্লাই করেন বা অনেক আমল অনেক সময় জানতে চান সেক্ষেত্রে দুইটি হাদিসের আলোকে যদি আমরা একটা সমাধানে নিয়ে আসি এই আমলটা অনেক বেশি কার্যকর এবং আমার পরীক্ষিত বেশ অনেকের উপকার হয়েছে আমলটি করার কারণে চল্লিশ দিন যদি দুইটি খাবার আপনার সন্তানকে আপনি খাওয়াতে পারেন আল্লাহর রব্বুল আলমিন এই শেফা ইনশাআল্লাহ দান করবেন তার মধ্যে এক নম্বর হচ্ছে মধু নিতে হবে আপনার মধু কিন্তু অন্যান্য খাবারের মতো খাবার নয় মধুর যে বিশেষত্ব রয়েছে এটা রসুল ইসলামের হাদিসে জানিয়েছেন এবং কে আল্লাহর হাবিজাহ ইসলাম জানিয়েছেন আলাই কুম্বি ইন দুইটা জিনিসের মধ্যে আল্লাহর রাব্বুল আলমিন তোমাদের জন্য শেফা রেখেছেন একটা হচ্ছে আসাল আসল কুরআন একটা হচ্ছে মধু আর একটা হচ্ছে কোরআন কোরআন এবং মধু এই দুইটা জিনিসের মধ্যে আল্লাহরুল আলমিন শেফা রেখেছেন রসুল ইসলামের সব সময়ের শূন্য ছিল মধু খাওয়া দুই নাম্বার যে খাবার সে খাবারটা হচ্ছে কালো জিরা এই কালো জিরার ব্যাপারে রসুল ইসলাম হাদিদ জানিয়েছেন মুসলিম শিল্পী বর্ণনা এসেছে হাবিব সল্লাহ ইসলাম জানিয়েছেন মৃত্যু ছাড়া যাবতীয় সকল রোগের ওষুধের ক্ষেত্রে কাজ করে হচ্ছে কালোজিরা জিরা ছোট্ট বাচ্চার হাতে সকালবেলায় যখন মধু দিবেন প্রথমে মধু দিবেন হাতের তালুতে এরপর ওখানে কালো কিছুটা ছিটিয়ে দিবেন দিয়ে এরপরে বাচ্চার এই হাতের মধ্যে

পরে আপনার সন্তানের হাতের মধু এবং কালো জোরার মধ্যে ফু দিবেন ফু দিয়ে এরপর আপনার সন্তানকে বলবেন খাওয়ার জন্য চল্লিশ দিন শুধু খাওয়ান বিশ্বাস করেন প্রিয় ভাই অবশ্যই এটার কার্য কার্যকারিতা আপনি পাবেন আমরা অনেক সময় এই জিনিসগুলো সেন্সিয়ারলি নেই না এবং হাসি ঠাট্টার মতো করে নেই যেটা অনেকটা কবিরাজির মতো হয়ে যাচ্ছে কিনা চিন্তা করতে পারবেন না এই আমলগুলো করে অনেকেই ফল পেয়েছেন এবং কি ইসলামের হাদিসের মাধ্যমে পাওয়া যায় আমলগুলো আল্লাহর হাবিবসল্লাহ ছিলেন পৃথিবীতে যত ডক্টর রয়েছে মেডিকেল সায়েন্স যত এগিয়ে যাক না কেন আল্লাহর হাবিব সাহাের চেয়ে সুন্নাতের চেয়ে দামি কোনো চিকিৎসা ব্যবস্থা আপনি পৃথিবীতে পাবেন না এবং রসুসল্লাহ আলিয়া সাল্লামের এই আমলগুলো রসুল ইসলাম যে খাবারগুলো প্রেসক্রাইব করেছেন এই খাবার বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে প্রত্যেকটা খাবার স্বাস্থ্যসম্মত এবং উপকারী মধুর ব্যাপারে মেডিকেল সায়েন্স প্রমাণ করেছেন দৈনিক কোনো ব্যক্তি যদি মধু খায় ওই ব্যক্তির স্মৃতিশক্তি অবশ্যই বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তির যে কার্যক্ষমতা রয়েছে এটা বৃদ্ধি পায় যদি মধু এবং কালো জুড়ে খাওয়া যায় সুতরাং আল্লাহর রাবুল আলমিন এই জিনিসগুলো বুঝার এবং আমল করার তৌফিক আমাদের সকলকে দান করুন আলহমান